গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমরা তো ঠিকঠাকই আছি। ভগবানের সব ভগবানের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা, এছাড়াও ওয়াইটির বা চারিদিকে সবাই যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, ভগবানের সকল সন্তান যেন ভালো থাকে। তো আজকের কন্টেন্ট আমার সন্দীপ এবং টিনা, এদেরকে নিয়ে আমার কন্টেন্ট। কি করবো বলো তো, ট্রাইপডটা না এত ডিস্টার্ব করছে যে কিছু করার নেই। আর তো যাই হোক, ফিরে আসি বন্ধুরা। সন্দীপ এবং টিনার কেসটা বড্ড বেশি মানে নাটকীয় ছিল একশোবার। ডেলি ব্লগারদের এই কেচ্ছা কেলেঙ্কারি যেগুলো বার করে তারা ভিউজ আর্ন করার জন্য, মানে ভিউজ আর্ন করার জন্য নিজেদের কেচ্ছা কেলেঙ্কারি বার করে, তাদের কোনো লজ্জা শরম নেই, তাদের কোনো মান সম্মান নেই। এই যারা যারা করছে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যারা করছে তাদের পরিবারের কোনো মান সম্মান নেই, তাদের যারা ব্লগাররা তাদের কোনো মান সম্মান নেই এবং পরিবারের সদস্যদেরও কোনো মান সম্মান নেই। যদি থাকতো তাহলে কিন্তু এরকম সোশ্যাল মিডিয়ায় এসে তারা তাদের কেচ্ছা কেলেঙ্কারি বার করতো না। কারণ সারা পৃথিবীতে মনে হয় ঘরে অশান্তি নেই এরকম একটা পরিবার নেই। অশান্তির অর্থও অনেক রকম হয়। কথা সবসময় সবার কথা সবার ভালো লাগে না। যেরকম আমি আমাদের আমার কথা দিয়ে উদাহরণ দিই, অন্য কারোর কথা উদাহরণ দেওয়ার দরকার মনে করছি না। যে ধরো আমার ছেলের সাথে আমার যখনই যা বলবে তাই যে আমি করেই দেবো বা আমার ভালো লাগবে এমনটা তো নয়। আবার আমি যখনই যা বলবো ছেলের করেই দেবে, ছেলের ভালো লাগবে এমনটা কিন্তু নয়। ঠিক তেমনি আমার ছেলের বাবার সাথেও একই হতে পারে, আমাদের মা ছেলের বাবা তিনজনের মধ্যে। এটা ভাই স্বাভাবিক, এটা একটা জীবন্ত পরিবার, এইগুলোকে বলে জীবন্ত পরিবার। যে হ্যাঁ আমরা সব মানে আমি যা বলবো গো তুমি এটা করে দেবে গো, ও আমাকে বলবে ওটা তুমি একটু করবে গো, ছেলে বলবে মা এটা করো, যেরকম বাবা আমার জন্য এইটা, এই মানে এটা একটা বললাম যে এইটা করো ওইটা করো, যেটা নর্মালি আমরা বাড়িতে সবাই সবাইকে বলি যারা আমরা বাড়িতে আছি। এখন তো সবই ছোট ছোট পরিবার, সুতরাং বন্ধুরা ঘড়িটাকে একটু ইগনোর করো, আটটা বাজে। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ছোট ছোট পরিবার, তো এখনকার দিনে এই যে দুজন দুজন নয় সরি দুজন তিনজন চারজন মানে সন্তান সহ পরিবারের শ্বশুর শাশুড়ি থাকলে পরিবারের আর আদার্স সদস্যরা থাকলে। দেখো বিরাট তো নয়, আগেকার মতন তো একান্নবর্তী পরিবার নয়, সুতরাং যতই যেই থাক ওই কিন্তু তিন চারজন পাঁচজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো সেখানে দাঁড়িয়ে সবার সাথে সবার সবসময় মতের মিল হবে এটা কিন্তু হতে পারে না। যে পরিবারে হয়, যদি হয়ে থাকে কোথাও, আমার কিন্তু এতটা বয়স হলো আমি কিন্তু এখনও দেখতে পাইনি, এক হতেই পারে না, এটা হতেই পারে না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলবো, আমরা কি এই যে ঘরের কথা সোশ্যাল মিডিয়ায় বলছি, ঘরের কথা সোশ্যাল মিডিয়ায় প্রচার করব যখন আমাদের ঘরে নিজেদের মধ্যে আলোচনা করি। আমার মনে হয় আমরা যারা মান সম্মানের পরোয়া করি, যারা সপরিবারের সদস্যদের নিয়ে থাকতে ভালোবাসি, যারা সমাজে মাথা উঁচু করে চলতে চায়, যারা হয়তো ঘরে খাচ্ছে আলু সেদ্ধ ভাত কিন্তু সমাজে মাথা উঁচু করে চলার সম্মানটুকু স্বীকৃতিটা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, তাদের ক্ষেত্রে বলবো তারা সোশ্যাল মিডিয়ায় এসে কখনোই নোংরামি করতে পারবে না। যদি কোনো আমরা ডেলি ব্লগার, আমরা অনেকেই তো ডেলি ব্লগার, কিন্তু সেই সব টাইমটা আমরা কিন্তু ক্যামেরা অফ করে রাখি, ভিডিও করি না, কারণ এটাই ন্যাচারাল জীবন, জীবন এটাই ন্যাচারাল। সব সময় আমি ছেলেকে বলবো, ছেলে বাবাকে বলবে, বাবা মা ছেলে মা আর তার স্ত্রীকে বলবে, এরম হয় না বন্ধুরা। সবসময় সবার কথা শুনতে ভালো লাগে না, মনোমালিন্য ঘটবেই, একসাথে বাসন থাকলে ঠোকাঠুকি লাগবেই, কিন্তু সেই ঠোকাঠুকিটার আওয়াজ যেন আগ্নেয়গিরির মতন না হয়। আগ্নেয়গিরি বা গ্যাস সিলিন্ডার বাস্ট করলে যে বীভৎস ব্যাপার হয় সেটা যেন না হয়। কিন্তু এই যে ডেলি ব্লগারদের দেখছি বন্ধুরা, এরা কিন্তু এই গ্যাস সিলিন্ডার বাস্ট করার মতন ব্যাপারটা করে ফেলছে। কেন না পয়সার জন্য। আচ্ছা, পয়সা তো সবার দরকার, বেঁচে থাকতে গেলে পয়সার দরকার। পয়সার জন্য নিজের মান সম্মান সব কিছু জলাঞ্জলি দিয়ে আমি পয়সা ইনকাম করবার জন্য এই সোশ্যাল মিডিয়ায় মুখ খুললাম, সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিলাম। এর থেকে বড় ধিক্কার জানাবার জায়গা আর আমাদের কাউরির কোথাও নেই। আমি আজকে সকল এই যারা এই নোংরামি কেচ্ছা বার করে নিজেদের ভিউজ আর্ন করছে, ঘরের কেচ্ছা বার করে, ভাই বোনের কেচ্ছা বার করে, স্বামী স্ত্রীর কেচ্ছা বার করে, শ্বশুর শাশুড়ি মানে যেরম হচ্ছে ভিডিওতে দেখছো তোমরা, তাদের তাদের মানে এই নোংরামি আমার কাছে ধিক্কারজনক। সুতরাং তারা আমাদের এই সুষ্ঠু মানসিকতার মধ্যেই তারা পড়ে না, তারা আমাদের কথা গুরুত্বই দেবে না। মনে করবে দৌড় বাজে বকছে, ভাট বকছে, এদের কথা বাদ দাও তো, এদের অনেক আছে তাই এরম বকছে, আমাদের তো নেই, আমাদের টাকার দরকার। কার কি আছে না আছে সবাই তো এখানে দেখতে পাচ্ছে, কেউ তো অন্ধকার কি বলে কালা বোচা খোড়া কেউ তো নয়, পঞ্চ ইন্দ্রিয় সবার কাজ করছে। সুতরাং কার কি আছে, কার কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কার সাথে কি হচ্ছে, সবটাই তো তারা সোশ্যাল মিডিয়ায় ফলো করছে। তাদের সাথে আমাদের সাথে, আমাদের বলবো না, মানে আমাদের মতন যারা আছে বেশিরভাগ মানুষটাই মানুষই আমাদের মতন নোংরা। একশোটার মধ্যে দশজন এরকম নোংরা, নব্বই জন তাদের মান সম্মান নিয়ে নিজেরা পরিশ্রম করে বেঁচে থাকতে ভালোবাসে, মান সম্মান যাতে যেন বজায় থাকে, কেউ এতটুকু যেন আঁচ দিতে না পারে, এইটা কিন্তু আজ বজায় রাখতে হবে। কিন্তু এরা তা পারেনি। জানি না কেন এই নোংরামি খেলায় সবাই মেতেছে, খারাপ লাগে দেখে। তো ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকে আমি নিশ্চয়ই তোমাদের বোঝাতে পেরেছি যে আমি কি বলতে চাইছি। আজকের কন্টেন্ট তোমাদের বলেছি টিনা সন্দীপ, আমি নাম করেই বলি, আমি টিনুকে টিনুই বলি আর সন্দীপকে বেচুরাম বা ডিজিটাল ভিখারি, এই দুটো নামে আমি ডাকি। তো আজকে মানে বেচুরাম যে ঘটনাটা ঘটাচ্ছে, দেড় বছরের ওপর হয়ে গেল ওদের এই কেচ্ছা কেলেঙ্কারি। প্রথম কেন টিনা বেরিয়েছে সেটা সবাই জানো, রোজ রোজ একই কাসুন্দি ঘেটে লাভ নেই, ভিডিও বড় হয়ে যাবে, একই কাসুন্দি শুনতে কাউরির ভালো লাগবে না, তো সেটা তো আমরা সবাই জানি। তারপরে ফোকলা এসে গেল নোংরামি করতে, একটা দু নম্বরই ছেলে এসে গেল নোংরামি করতে। এইবার বেচুরামও ভাবলো যে আমি একটা পুরুষ মানুষ, আমার তো পুরুষত্ব দেখাতে হবে না, আমি পুরুষ মানুষ, পুরুষ মানুষ, আমাকে পৌরুষত্ব দেখাতে হবে। এবার পৌরুষত্ব দেখাতে গিয়ে মানে কি বলবো কি বলবো কাকে চুজ করলো? একটা শেওড়া গাছের পেতনিকে, যার বড় একটা মেয়ে আছে, যে আরও দুটো পুরুষের ভোগের শিকার, আরও দুটো পুরুষের ভোগের শিকার, থার্ড নম্বর বেচু। তাহলে বন্ধুরা, বেচু অরিজিনাল পুরুষ, পুরুষত্বের মানে কাহিনী এখানে তুলে ধরলো। আমি কিন্তু টিনুকে একবারে বলছি না টিনু ঠিক করেছে, টিনু নিজের মুখে স্বীকার করেছে যে ভুল করেছে, নিজের মুখে স্বীকার করেছে, ভুল করছে, এখনো পর্যন্ত আফসোস করছে। কিন্তু তারপরেও কিছু ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, ফোকলার সাথে টিনুর সাথে, টিনুর সাথে ফোকলার সাথে যা দেখা যাচ্ছে, মোটামুটি সবাই তো আর মিথ্যে কথা বলছে না, কিন্তু সেক্ষেত্রেও দেখছি টিনু কিন্তু স্বীকার করে নিয়েছিল। ইদানিং আমার মনে হয় টিনু চারিদিক থেকে ঘা খেতে খেতে নিজেকে, ওর তো দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, সেই দেওয়ালে পিঠ যতক্ষণ না ঠেকে মানুষের, মানুষ নিজেকে চিনতে শেখে না। তো দেওয়ালে পিঠ ঠেকার পরে টিনু বুঝতে পারলো যে আমাকে একজন বাড়ির থেকে এত হ্যারাস করে তাড়িয়ে দিয়েছে কেন? না এই ফোকলার জন্য। ফোকলার সাথে আমার ভিডিও চ্যাট হয়েছিল, তখন টিনু বলেছিল যে আমি সব স্বীকার করে নিচ্ছি, আমার ভুল হয়ে গেছে, আমি সংসার করতে চাই। আমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখলে পাবো, ভিডিওগুলো দেখলে পাবো, পুরনো ভিডিও ওদের সেই সময়কার দু হাজার তেইশের সতেরোই আগস্টের যে ভিডিওগুলো, কল রেকর্ডিংগুলো পাবো, তাইতে এখনও আছে সবার কাছে। তো সেইখান থেকে চলে আসি এইবার এখন যা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে চলে আসি। সেখানে দাঁড়িয়ে ফোকলা ওর টাকা চুরি করলো। শুধু ফোকলা বলবো কেন, বেচুরাম বেচুরামের মাও ওর টাকা আত্মসাৎ করেছে। দেখো সব কিছু প্রমাণ তুলে ধরবো প্রমাণ তুলে ধরবো বললে হয় না, অনেক কিছু না চারিদিক থেকে প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ। সুতরাং এক্সট্রা প্রমাণ একই প্রমাণ তুলে ধরে আমার মনে হয় না খুব একটা উপকার হবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে টিনুকে যে হ্যাঁ ভোগের বিষয়বস্তু মহিলারা এখনও, সেটা কিন্তু এক নম্বর পয়েন্ট খুব পরিষ্কার। এবং টিনু যে অন্যায়টা করেছে তখন অনেকেই টিনুকে ছিঁড়ে কুটে খেয়েছে। আমাকে আমাদেরকেও বলেছে, যারা আমরা এগুলো পছন্দই করি না, প্রথম থেকে পছন্দই করি না, কিন্তু এখনকার দিনে ছেলেমেয়েরা না একটু অন্যরকম। আমাদের ঘরেও সন্তানরা আছে, যদিও বড় মুখে মানে বলবো না, যাই হোক আছে ভদ্র সভ্য, এর চেয়ে বেশি মানে ভদ্র সভ্য, এইসব নোংরামি ধারে কাছে নেই। তো যাই হোক বন্ধুরা, এই যে নোংরামিটা ওদের শুরু হয়েছে, টিনু যখন করেছিল, টিনুকে সবাই পরকিয়া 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 করে চলে গেছে, বাচ্চাকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, টিনু বাচ্চাকে ছেড়ে গেছে, টিনু যখন সব নিল তখন বাচ্চাকে কেন নিল না, এ একটা বড় পয়েন্ট থেকেই যাচ্ছে। কিন্তু বাচ্চাকে কেন নিল না সেটা টিনু কিন্তু ক্লিয়ার করেছে যে ও সেই মুহূর্তে ওর পায়ের তলায় মাটি ছিল না। কারণ তোমরা সবাই দেখেছো, ও যখন তার বাবা মার কাছে গেছে, তার দাদা কিন্তু দাদার ওই যাওয়ার সামনাসামনি দাদার বিয়ে মানে ঠিক হয়ে গেছে, এবং দাদার বিয়ে জন্য দাদা নিজে একটা ভাবছে যে এরকম একটা ঘরে এই রকম কাণ্ড করে বোন আসবে, আমি রাখবো, সে তার দাদাগিরি ফলালো। দাদাগিরিটা একটু উগ্রতা হয়ে গেছে, যদি একটু নরম হতে পারা যেত, অন্যরকমভাবে বোঝানো যেত। দাদাগিরিটাই গিরিটা একটু উগ্রতা ছিল, উগ্রতা ছিল বলে তো লাভ নেই, বয়স হয়েছে সবই বুঝি, সবই দেখছি, সবই বুঝছি, একটু উগ্রতা ছিল। আর দাদার হাব ভাবটা এখনো পর্যন্ত আমার ভালো লাগে না, সব সময় যেন একটা এরম করে সবসময় থাকে। কেন রে ভাই, তুই কোন মহান মেয়ে যে তুই তো নিজের বোনের পয়সায় খাস দাস ফুর্তি করিস, এখন করছিস না কিন্তু মাঝে মাঝে ভালোই তো করেছিস। তাহলে হ্যাঁ, যার যে মেয়েটাকে দেখছিস সেরকম, হ্যাঁ সে ভুল করেছে, কিন্তু ভুলের খেসারত সে দিচ্ছে, তারপরেও মরার ওপর খাড়ার ঘা দেওয়ার কি দরকার ছিল? কি দরকার ছিল? শুন, তুই তো নিজের রক্তের জিনিস, তা তুই বোঝাতে পারলি না ঠিক করে? হ্যাঁ, বাড়ি থেকে ওইরকমভাবে ওইরকম একটা হ্যারাস করে সেই মুভমেন্টে তাড়িয়ে দিলি, যেটা সুযোগ ফোকলা নিল। পারছিস পারতিস না? তাহলে বন্ধুরা ভাবো, মেয়েটাকে চারিদিক থেকে এরকম জর্জরিত করা হয়ে গেছে, জর্জরিত করা হয়েছে। ওর জায়গায় ওই মুহূর্তে টিনু কি করতো তখন, কি করতো? দিশেহারা হয়ে পড়েছিল। তার ওই অবস্থা, তার ছেলে ছেড়ে এসছে, তোমরা বলবে ডকুমেন্টস নিয়ে এসছে, জামা কাপড় নিয়ে এসছে, গয়না নিয়ে এসছে। হ্যাঁ, বাবার দেওয়া গয়না কোন মেয়ে না নেবে, তার অধিকার, তার বাবা মার বিয়েতে যে গয়না দিয়েছে সেই গয়না নিয়েছে। আর সন্দীপের মায়ের যে গয়না সে তো অনেক কাল আগে ডাকাতি হয়ে গেছে। তোমরা ভিডিওগুলো মনে হয় ভালো করে দেখো না, দেখো না, যার জন্যই তোমরা না অনেক কিছু না জেনে বুঝে না দেখে শুনে ভিডিও করতে বসে যাও। ডাকাতি হয়ে গেছে, ওরা নিজের মুখে বলেছে। আর টিনু টিনুর বাবার দেওয়া যৌতুক গয়না ফার্নিচার সেগুলো নিয়েছে, ওর মায়ের তো একটাও কিচ্ছু নেয়নি, কিচ্ছু নেয়নি। এবার ওর মা যদি একটা লোহা বাঁধানো দেয় বা কানের দিল, সেটুকু তো নেবেই, সেটুকু তো নেবেই। কিন্তু ওর মেন পয়েন্ট ওর মায়ের বাবার দেওয়া গয়না নিয়ে এসছে, মা বাবার দেওয়া। বারবার যে চোর চোর গয়না চোর গয়না চোর কাঁথা চোর বলা হয়েছে, এগুলো ভুল বন্ধুরা, এগুলো ভুল, অন্যায় করা হয়েছে এতদিন। কিন্তু এত অন্যায়ের পরে যে টিনু ঘুরে দাঁড়িয়েছে, এইটাই আমি বলবো ভগবানের পরম আশীর্বাদ। টিনুর এত কেলেঙ্কারির পরেও টিনু যে ঘুরে দাঁড়িয়েছে, কারণ টিনুকে তো ঘুরে দাঁড়াতেই হবে, কারণ ওর বাপের বাড়ি বলে কিছু নেই। আর বাপের বাড়ি একটা আছে, অবশ্যই বাবা মা আছে, বলবো না, ওকার বা দাদা বৌদি আছে, ও তো মধ্যে মধ্যে গিয়ে থাকছেও, কিন্তু সেই অর্থে বাপের বাড়ির ওপর ওর মানে ও গিয়ে আমার বাপের বাড়িতে চলে এলাম, আয়েশ করে থাকলাম, সেই জায়গাটা বর্তমান যুগে হয় না। কোনো টিনু কেন, কোনো মেয়ের ক্ষেত্রেই হয় না, তাকে স্ট্রাগল করে এইভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়। কারণ বাবা দাদা এরা তো নিশ্চয়ই <laughs> টাটা বিড়লা নয়, মুকেশ আম্বানিও নয়, সুতরাং সাধারণ আমাদের মতন তাদেরও খেটে খেতে হচ্ছে। সেখানে আর একটা ভরণ পোষণের দায়িত্ব ভাই কেউ নিতে পারে না। ও হাজার একদম নিজের, টিনু তো নিজের, দেখো পেট একদিকে জীবন একদিকে, অত মানে কি বলবো, অত আবেগপ্রবণ হয়ে বাস্তবে চলা যায় না, বাস্তবের মাটি বড় কঠিন গো। এখানে আপনি বাঁচলে বাপের নাম, বোঝাতে পারলাম তো? সেইখানে দাঁড়িয়ে টিনুকে কিছু করতেই হবে এবং টিনু নিজের পায়ে ঠাকুর করে, বাবা লোকনাথ ঠাকুর করুন, ও একদম দাঁড়িয়ে যাক, দাঁড়িয়ে যাক। এইবার আসি বেচুর কথায়। টিনু যে ঘটনাগুলো ঘটিয়েছে তার ভুল নিজে স্বীকার করেছে, কিন্তু বেচুরাম একই পথে বেচুরাম একই পথে আরও নোংরা আরও নোংরা পথে বেচুরাম অম্লান বদনে হাঁটতে শুরু করে দিল, অম্লান বদনে, যেটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি। কৃষাণুর ভূত দেখার থেকে আরম্ভ করে বেশ কিছু পাঁচ ছ পাঁচ ছ মাস কেন সাত আট মাস ধরে কৃষাণুর বাবার এই নোংরামি আমরা সবাই বুঝতে পারছি। এতদিন অনেকেই বলেনি তার ভালোবাসার লোকরা, কিন্তু তারাও তো অন্ধ নয়, তারাও তো রীতিমতো বুদ্ধিমতী। তারা যখন দেখছে তখন বলবে না, এই যে আমরা বলছি না টিনুর ভুলটা, তাহলে তারা তো তো বলবে, তারা তো আত্মীয় কেউ নয়, আর আত্মীয় হলেও যে ভুল ভুল ঠিক ঠিক এটা বলেই ভিডিও করতে হবে, তবেই তো তোমার প্রতি আরও পাঁচটা মানুষের ভালোবাসা পাবে। তুমি ওদের ভুলকে ভুল মানে সাপোর্ট করে নাও ভুল করেনি, নাও ভুল করেনি কেন বলতে যাব? আমরা আমাদের মতামত জানাবো, আমাদের ভিডিও, আমরা পয়সা খরচা করে কন্ট্রোভার্সি করছি, সুতরাং সময় বাঁচিয়ে করছি, সংসার প্রত্যেকে সংসারী মানুষ, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন অন্যকে চেটেই যাব চেটেই যাব চেটেই যাব? যা দেখবো তা বলার অধিকার আমাদের নেই? একশো বার আছে, একশো বার আছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সির ক্রিয়েটারদের বলার অধিকার আছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বেচুরাম অত্যন্ত নোংরামি আরম্ভ করেছে এবং বেচুরামের মা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্টারের। আমি প্রথম থেকে তোমাদের বলেছি, এই শিলাদেবী ভয়ঙ্কর মহিলা, ভয়ঙ্কর মহিলা। আমি প্রথম থেকে তোমাদের বলেছি শিলাদেবী হচ্ছেন ভয়ঙ্কর এক মা। এরকম মা পৃথিবীতে হাজার একজন আছে যার দ্বারা সন্তান খারাপ হয়, যার দ্বারা। যাই হোক, এইবার যখন টিনু আর সন্দীপ বেচুরাম যে যার পথে হাঁটছে, আচ্ছা মধ্যেখানে অবশিষ্ট কে পড়ে রইল? কৃষাণু, তাই তো বন্ধুরা? তাহলে আমি বলতেই পারি কৃষাণুর এই পৃথিবীতে আসাটা আনাটা অন্যায় হয়েছে। টিনু সন্দীপের ভাবা উচিত ছিল কৃষাণুকে এই পৃথিবীতে আনার আগে, আসা আনার আগে ভাবা উচিত ছিল, একশো বার ভাবা উচিত ছিল যে আমরা যদি এখনো নিজেদের ছেলে মানুষই মেটাতে মেটাতে ব্যস্ত, তাহলে আমার ছেলেটা, আমাদের ছেলেটা আমাদের চোখের সামনে চারটে বছর হয়ে গেল, তার এই বয়সটা, শৈশব বয়সটা ধ্বংস করার অধিকার আমাদের কে দিয়েছে? ভগবান তো দেয়নি। তাহলে আমরা নিজেরাই নিজেদের নোংরামির জন্য এটা সৃষ্টি করে নিলাম। আমরা নিজেরাই নিজের বাচ্চার সাথে সবচেয়ে ভয়ঙ্কর মানে ক্রিমিনালগিরি করলাম।
এটা তো ক্রিমিনালিগিরি, বাচ্চাটা সাফারার হচ্ছে এখানে। সে তার মনের কথা বলতে পারছে না, বলতে গিয়ে ঠাম্মিকে জড়িয়ে ধরছে, বাবাকে বলছে, কেউ গুরুত্ব দিচ্ছে না, কারণ ঠাম্মি আর বাবা ব্যস্ত, ঠাম্মি ব্যস্ত তার ছেলেকে বেড লাইফ পার্টনার তো বলবো না, বেড পার্টনারের সাথে পরের দিন ভ্যালেন্টাইন্স ডে কি বলবো ভ্যালেন্টাইন্স ডে ভালো খাবার দাবার দিয়ে তাদের সাজিয়ে গুছিয়ে দিয়ে পাঠাবার জন্য ব্যস্ত। তারা কেউ একবার কৃষাণুর দিকে তাকালো না এবং বলল না যে চল তো দেখি কোথায় তুই ভূত দেখেছিস। বাচ্চাদের মনে কিন্তু এটা ভীষণভাবে এফেক্ট করে, এটা বড় পর্যন্ত থাকে জানো তো। আর এর জন্য বাচ্চার মানসিক ক্ষতি ভীষণভাবে হয়, যেটা এখানে আমি বলবো ক্রিমিনাল। এই কেস, এই ভিডিওটা ক্রিমিনালগিরি করা হয়েছে, এই ভিডিওটা ক্রিমিনালগিরি করা হয়েছে। আমি একশো বার বলবো, জোর দিয়ে বলবো যে এই রকম নোংরা। আর একটা হয়েছিল সেই উনুনের কাছে রান্না করা দিয়ে দেখিয়ে, তখন সেই ভিডিওটা কিন্তু নষ্ট, ডিলিট করতে হয়েছে ওকে। ওই ভিডিওটা করার সময় ওর কিন্তু ইউটিউব থেকে ওর ও কি বলো এই মুহূর্তে মাথায় মনে পড়ছে না, সেই রকম কিছু আইন ব্যবস্থা ওর উপর এসেছিল, যাই হোক বাধা নিষেধ এসেছিল। ঠিক এই ভিডিওটাও আনা উচিত, এই ভিডিওটাও আনা উচিত। এইরকম ভিডিও বাচ্চাদের, যেখানে বাচ্চাদের মনে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাদের মনটা নির্মল একেবারে, তাদের মনে এরকম ভয় ঢোকালে সে জীবনেই ভয় কাটে না। কিন্তু এরা মা ঠাম ঠাম্মি আর বাবা বিন্দুমাত্র চেষ্টা করলো না, উপরন্তু তারা তাদের খাবার বানাতে ব্যস্ত, পরের দিন ছেলে যাবে সেই দিকে শিলা দেবী ব্যস্ত। এরপরে বলবে কৃষাণু খুব ভালো আছে ওখানে, কোন দিক থেকে? না পড়াশোনার দিক থেকে ভালো আছে না, তোমাদের বললাম স্টেশনেও আমরা সবাই দেখি রোজ যে বাচ্চা সারাদিন ভিক্ষা ভিক্ষা করে বাচ্চাদের সন্ধ্যে দুপুরবেলা বা সন্ধ্যেবেলা দেখবে চান টান করিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়ে চারটে ইট পেতে জ্বালিয়ে তাদের খাবার দাবার দিচ্ছে। তাহলে তাদের সাথে সে এদের তফাৎটা কোথায় রইল? শুধু দুটো খেতে দিলেই বাচ্চাটা তৈরি হয়ে গেল, তৈরি হয়ে গেল তো, তাই তো। পারলাম না ভাই এই নোংরামি মানতে, পারলাম না, পারলাম না এই নোংরামি মানতে। এই ভিডিওটা আমি আমার আমি মনে করি এই ভিডিওটা ইউটিউব কর্মকর্তারা দেখুন, তারা দেখে এই ভিডিওটার কোনো ব্যবস্থা করুন। আগে একটা যেটা করেছিলেন, যেটা আগুন নিয়ে হয়েছিল, এটারও চিন্তা ভাবনা করুন ইউটিউব থেকে। আমি বারবার বলবো এটা নিয়ে। একটা শিশু তার অবহেলিত জীবনযাপন হচ্ছে, তার বাবা একদিকে, মা একদিকে, তার ঠাম্মা দাদু একদিকে ভিডিও করতে ব্যস্ত, কারণ তাদেরও পয়সার দরকার। এই ছেলে এই ছেলের ভরসায় তারাও আর বসে থাকতে পারছে না, তারাও ভিডিও করতে ব্যস্ত। তাহলে বাচ্চাটা কি ধরনের সাফারার হচ্ছে ওখানে? বাচ্চাটার নাই ভবিষ্যৎ, নাই বর্তমান, নাই ভবিষ্যৎ। ওকে যে রেগুলারিটি মেনটেন করবে, ঠিক মতন স্কুলে পাঠাবে, পড়াশোনা দেখবে, খেলাধুলায় যাবে। একটা বাচ্চা মানুষ করতে আমাদের সবার ঘরে সন্তান আছে, সবাই করেছি। তাহলে এই কৃষাণু কীভাবে মানুষ হচ্ছে এখানে? যে যার বড়রা যে যার নিজেদের নিয়ে ব্যস্ত, বাচ্চাটার জন্য এ এনে খা, এই চল চানটা করিয়ে দিই, এটা একটা বাচ্চা মানুষ করা হচ্ছে বন্ধুরা। তাহলে স্টেশনে যারা আছে, ফুটপাতে যারা আছে, তাদের সাথে কৃষাণুর তফাৎটা কোথায়? এই জন্যই বলছি কৃষাণুর জীবনটা ধ্বংস করে দিল এরা। কৃষাণু বড় হয়ে যখন এগুলো দেখবে না, ওর মনে, শিশু মনে এখন থেকে দেখবে কৃষাণু কিন্তু মধ্যে মধ্যে কষ্ট পায়, আমি দেখেছি কষ্ট পায়, তার নিজের কথা বলার মতন কেউ নেই ওখানে শোনে। আর বাবাই একটা ক্যাডবেরি আর এনে দিয়ে এই যে কার জন্য এনেছি বলো, তুমি কেন বলছো বাবা, তুমি এটা কি করছো বাবা, যেটা বেচুরাম করে, তাতে সব হয়ে গেল, সব হয়ে গেল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কৃষাণুর জন্য বড্ড খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। একটা শিশুকে মানে কিভাবে মানুষ নিজেদের নিয়ে ব্যস্ত আছে, বাচ্চাটার জন্য কিন্তু আজ আর কেউ নেই, এটা পরিষ্কার। সবাই, দাদু ঠাম্মিও তার নিজেদের ভিডিও নিয়ে ব্যস্ত, সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত, তার বাবাও সংসারের কাজকর্ম, দুটো চ্যানেল চালাতে ব্যস্ত, এবং ঝিনঝিনির সাথে তার টাইম টাইম স্পেন্ড করতে ব্যস্ত, কারণ সে তো পুরুষ মানুষ না, পুরুষ মানুষ, হ্যাঁ সত্যি পুরুষ মানুষ। এখন সে টিনুর থেকেও তিনগুণ বেশি নোংরামি করছে, তিনগুণ বেশি নোংরামি করছে। যেটাকে পছন্দ করলো সেটা শেওড়া গাছের পেতনি, তাকে দেখেই আমাদের কৃষাণু ভয় পেয়েছিল। এবং ঘরে যেটা আছে একটা বিশ্বকর্মার অপর, কি বলবো, বিশ্বকর্মা বলবো না, সরি, ভগবানকে করবো না, মানে ওই সর্বকাজ ঘটে কাঁঠালি কলা, ওটা শিলা দেবী, সর্বকাজ পারি বলে যে টুকুর ঠাকুর টুকুর ঠাকুর টুকুর ঠাকুর টুকুর ঠাকুর করে, বাচ্চাটার জন্য কেউ নেই। তোমাদের বুঝিয়ে বোঝাতে পারলাম, বাচ্চাটার জন্য কেউ নেই। কেন আজকে তো টিনার কাছে বাচ্চা নেই, টিনার মাথা ব্যথাও নেই, সঙ্গে থাকলে হয়তো টিনা ঠিক কেয়ার করতো, কিন্তু টিনা যেহেতু বাচ্চা ছেড়ে চলে গেছে, সুতরাং টিনার থেকে অনেকটা দূরে, দেড় বছরের ওপর দু বছর হয়ে গেল, টিনার অনেকটা মায়া কমে গেছে। এটাই হয়, এটাই স্বাভাবিক। তাহলে কৃষাণুর অবস্থা ভাবো আজকে কি। তো যাই হোক বন্ধুরা, কৃষাণুর জন্য সত্যি খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। দেখো এটা ওদের ব্যাপার, ওরা কি করবে না করবে সেটা ওদের ব্যাপার, কিন্তু বড্ড খারাপ লাগছে, এটুকুই বলতে পারি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.